অরেজিস্ট্রিকৃত বায়নাপত্র দলিল কতটা ভয়ানক হতে পারে সেটা সম্পর্কে কি জানেন? আমরা মৌখিকভাবে বা লিখিতভাবে বায়নাপত্র দলিল করে থাকি। গ্রামের অধিকাংশ লোকই কিন্তু একশো টাকার স্টাম্প পেপারে বা কেউ কেউ তিনশো টাকার স্টাম্প পেপারে লিখিতভাবে বায়নাপত্র দলিল করে ওই দলিলের ভিত্তিতেই সম্পত্তি দখলে যে ভোগ দখল বজায় রাখে। হঠাৎ করে সম্পত্তির টাকা সে পরিশোধ করতে ব্যর্থ হয়, তখন দেখা যায় জমির মালিক বছরের পর বছর তাকে চাপ প্রয়োগ করেও আর তার থেকে টাকা উদ্ধার করতে পারছে না, একটা বিপদের সম্মুখীন হচ্ছে দলিলদাতা। আবার অধিকাংশ সময় দেখা যায় যে দলিলদাতা অধিক পরিমাণ টাকা পেয়ে অন্য কোথাও ওই বায়নাকৃত দলিলের সম্পত্তিটি পুনরায় বিক্রি করে দেয়, তখন কিন্তু সমস্যাটা সৃষ্টি হয়। এই ধরনের সমস্যা যেন সৃষ্টি না হয় এই জন্য বায়নাপত্র দলিল কখনোই অরেজিস্ট্রিকৃত হলে হবে না। এক নাম্বার কথা মনে রাখবেন, সেটি হচ্ছে বায়নাকৃত দলিলে যে নির্দিষ্ট মেয়াদ রয়েছে ছয় মাস, যেই ছয় মাসের মধ্যে টাকা বুঝিয়ে দিয়ে সম্পত্তি সে লিখে নেবে, তাকে লিখিয়ে দেব সে যদি বুঝিয়ে দেয় টাকাটা। কিন্তু এই ছয় মাস অতিক্রম হয়ে গিয়েছে, অরেজিস্ট্রিকৃত বায়নাপত্র দলিল, সে আর টাকা দিচ্ছে না, এক বছর হয়ে গিয়েছে, ছয় মাসের জায়গা দুই বছর হয়ে গেছে, তারপরেও সে টাকাও দেয় না, যোগাযোগও করে না। কখনো দশ হাজার দেয়, কখনো দেয় না, আবার বলে যে দুই এক মাস পরে দেবো, কিন্তু দেয় না। এখন এমতো অবস্থায় আপনার সম্পত্তির দামও বেড়ে গিয়েছে, আপনি অন্য কোথাও বিক্রি করলে বেশি পরিমাণ অর্থ পাবেন, লাভবান হবেন, আবার উনি তো নিচ্ছে না, এটা তো আপনার জটিলতার শিকার হতে হচ্ছে। এই ধরনের ক্ষেত্রে একটি কথা মনে রাখবেন যে আপনাকে লিগ্যাল নোটিশও দেওয়ার কোনো প্রয়োজনীয়তা নেই এখানে। আপনি তার সাথে যোগাযোগ করবেন যে তুমি যদি আমার সম্পত্তিটা না নাও, আমি সুন্দরভাবে এটি অন্যত্র বিক্রি করে দেব। এই নলেজটি, এই কথাটি তাকে জানাবেন। এই তথ্যটি জানানোর পর আপনি আপনার সম্পত্তি অন্য কোথাও বিক্রি করে দেন, অবশ্যই এটি বৈধতা পাবে। তবে হ্যাঁ, যেই টাকাটা দিয়ে ওই লোকটা বায়না করেছে সেই টাকাটা তাকে পরিশোধ করে দিয়েন। কেন পরিশোধ করে দেবেন? কারণ সেটা তো আসলেই আপনি নিয়েছেন, তাই না? আর যে লোক বায়না করা সত্ত্বেও, দখলে নেওয়া সত্ত্বেও বায়নার মেয়াদ উত্তীর্ণ হওয়ার পরে টাকা দিল না, সেই ব্যক্তি কিন্তু আপনার বিরুদ্ধে মামলা করতে পারবে না বায়নাকৃত তিনশো টাকার স্ট্যাম্প পেপারে দলিল থাকা সত্ত্বেও। কেন পারবে না জানেন?
তার একটি কারণ বায়নাপত্র দলিলটা অরেজিস্ট্রিকৃত ছিল এবং দ্বিতীয় কারণ মেয়াদ উত্তীর্ণ হয়ে গিয়েছে অনেক আগেই। এই দুইটি কারণে সে কখনোই ওই সম্পত্তি পাবার হকদার না। সে কি পাবার হকদার হতে পারে? সে শুধুমাত্র ওই তিনশো টাকার স্টাম্প পেপারের মূল্যে যে টাকাটা আপনি নিয়েছেন সে টাকাটা উদ্ধার করতে পারবে, আর কিচ্ছু পারবে না। সুতরাং এ ধরনের সমস্যার সম্মুখীন যারা হচ্ছেন, অলিখিত বা লিখিত বায়নাপত্র দলিল কিন্তু অরেজিস্ট্রিকৃত বায়নাপত্র দলিল হলে সেটা কিন্তু দেওয়ানি আদালতে এনফোর্সেবল নয়, অ্যাপ্লিকেবল নয়, গ্রহণযোগ্যতা পাবে না। সুতরাং এ ধরনের বায়নাপত্র দলিল দিয়ে দলিল করে কেউ যদি আপনাকে বছরের পর বছর ঘোরায়, টাকাটা পরিশোধ না করে বা কেউ যদি রেজিস্ট্রি করে না দিতে চায়, তাহলে ওই টাকাটা আপনি ফেরত নেবেন। আপনি বায়না দলিল করেছেন, সম্পূর্ণ টাকাও পরিশোধ করেছেন, কিন্তু আপনাকে জমিটা রেজিস্ট্রি করে দিচ্ছে না। তখন আপনি একটি কথা মাথায় রাখবেন যে অরেজিস্ট্রিকৃত বায়নাপত্র দলিল দিয়ে আপনি ওই লোকের টাকাটা উদ্ধার করতে পারবেন, কিন্তু জমিটা রেজিস্ট্রি করে নিতে পারবেন না দেওয়ানি আদালতের মাধ্যমে। সুতরাং আপনি যদি অতি ঘোরায় তাহলে টাকাটা ব্যাক নেন। আর অপোজিট পার্টি, যেমন দলিল দাতা যদি টাকা চায় কিন্তু টাকা বাকিটা পরিশোধ না করে, তাহলে দলিল দাতা চাইলে তার টাকাটা ফেরত দিয়ে সে অন্যত্র ওই সম্পত্তি বিক্রি করে দিতে পারবে, কারণ অরেজিস্ট্রিকৃত বায়নাপত্র দলিল দেওয়ানি আদালতে গ্রহণযোগ্যতা পাবে না। অবশ্যই বায়নাপত্র দলিল করতে হলে আমাদেরকে এই জন্যই রেজিস্ট্রিকৃত হতে হবে যেন কথা ও কাজে মিল থাকে। আমরা একটা দলিল কেন করি? যেন আমাদের অর্থটা পানিতে না যায়, জলে না যায়। আমরা তো এই জন্যই করি যেন ওই সম্পত্তিটা আমরা পাই। সুতরাং অবশ্যই এই আইন অনুসারে যেন এই দলিলটি কার্যকর বা গ্রহণযোগ্যতা পায়, এই জন্য আমাদের রেজিস্ট্রি করে নিতে হবে। বায়নাপত্র দলিল রেজিস্ট্রির খরচও কিন্তু কম, নিতান্তই কম। আমি ঢাকা জজ কোর্টের একজন আইনজীবী বলছি, নিয়মিত প্র্যাকটিস করছি। যারা আমার সঙ্গে যোগাযোগ করতে চাচ্ছেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।